পুরানো আমলের কথা। এক গ্রামে ইউনিস নামে কৃষক বাস করত। তার বিয়ে হয়েছিল অনেক বছর আগে, কিন্তু তার কোনো সন্তান ছিল না। 15 বছর পর তার ঘরে একটি পুত্র সন্তান জন্ম নিল। কৃষক আর তার স্ত্রী খুবই খুশি হলেন। চারপাশে সব মানুষ তাদের অভিনন্দন জানাতে আসতে লাগল। সেই দিন সকালে কৃষকের বাড়ির সামনে এক বৃদ্ধ ভিক্ষুক এসে হাজির হলেন। বৃদ্ধ দরবেশ ভিক্ষা চাইলেন। যেহেতু সেদিন কৃষকের ঘরে আনন্দের পরিবেশ ছিল, তাই তিনি দরবেশকে ভেতরে ডেকে নিয়ে বসার জায়গা দিলেন। দরবেশ বসার পর কৃষক তাকে বললেন, বাবাজি, আমাদের ঘরে অনেক বছর পর একটি সন্তান জন্ম নিয়েছে, দয়া করে আপনি এর নাম রাখুন। বৃদ্ধ দরবেশ যখন শিশুটিকে কোলে তুললেন, তখন তিনি দেখলেন শিশুটির বাহুতে একটি বিশেষ চিহ্ন রয়েছে। বৃদ্ধ দরবেশ মুচকি হেসে বললেন, বেটা, তোমার এই ছেলে একদিন খলিফা হবে। 16 বছর বয়সে তার বিয়ে হবে এই রিয়াসতের খলিফার স্ত্রীর মেয়ে, অর্থাৎ রাজকন্যার সঙ্গে, আর তারপর সে এই রিয়াসতের খলিফা হয়ে যাবে। বৃদ্ধ দরবেশের এই কথা শুনে ইউনিস খুব খুশি হলেন। যখন গ্রামের লোকেরা জানল যে ইউনুসের ছেলে একদিন খলিফা হবে, তখন সবাই তাকে দেখতে আসতে লাগল। একদিন সেই রিয়াসতের খলিফা হরিণ শিকার করতে করতে জঙ্গলে অনেক দূর চলে গেলেন, কিন্তু হরিণ তার হাতে এলো না। পিছু করতে করতে খলিফার তেষ্টা পেয়ে গেল, কিন্তু আশপাশে কোনো নদী বা পুকুর চোখে পড়ল না যেখান থেকে তিনি পানি পান করতে পারেন। খলিফা অনেকক্ষণ ধরে জঙ্গলে এদিক ওদিক ঘুরছিলেন পানির খোঁজে। ঘুরতে ঘুরতে তিনি সেই গ্রামে পৌঁছে গেলেন যেখানে ইউনুস থাকতেন। সেখানে খলিফার দৃষ্টি পড়ল এক বৃদ্ধ দরবেশের ওপর। খলিফা দরবেশের কাছে পানি চাইলেন। বৃদ্ধ দরবেশ তাকে অপেক্ষা করতে বললেন এবং নিজের ঝুপড়ির ভেতর থেকে পানি আনতে গেলেন। পানি এনে তিনি খলিফাকে দিলেন। পানি পান করার পর খলিফা দেখলেন বাইরে অনেক মানুষ একদিকে জড়ো হয়ে যাচ্ছে। তিনি দরবেশকে সেই লোকদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন। দরবেশ জবাব দিলেন, এরা সবাই ইউনুসের বাড়িতে যাচ্ছে, কারণ সেখানে একটি খুব ভাগ্যবান শিশু জন্ম নিয়েছে, আর এক বৃদ্ধ দরবেশ তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। খলিফা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, বাবা, এমন কি ভবিষ্যৎবাণী করা হয়েছে যার জন্য সবাই ওদিকে যাচ্ছে?
দরবেশ বললেন, লোকেরা সেখানে যাচ্ছে কারণ বৃদ্ধ দরবেশ বলেছেন, যখন ইউনুসের ছেলে 16 বছরের হবে, তখন তার বিয়ে হবে এই রিয়াসতের খলিফার মেয়ের সঙ্গে, আর সেই ছেলে এই রিয়াসতের পরবর্তী খলিফা হবে। এই কথা শুনে খলিফা খুব রেগে গেলেন। তিনি বললেন, একজন সাধারণ কৃষকের ছেলে আমার মেয়ের সঙ্গে কিভাবে বিয়ে করতে পারে? খলিফা দরবেশকে বললেন, বাবাজি, আমি এই রিয়াসতের খলিফা, আর আপনি কি মনে করেন আমি আমার মেয়ের বিয়ে এক গরিব কৃষকের ছেলের সঙ্গে দেব? বৃদ্ধ দরবেশ শান্তভাবে জবাব দিলেন, বেটা, যা কারো ভাগ্যের লেখা থাকে তা কেউ মুছে ফেলতে পারে না। কিন্তু খলিফা তার ক্ষমতার ওপর খুব অহংকার করতেন। তিনি রেগে বললেন, বাবাজি, আমি তোমাকে দেখিয়ে দেব ভাগ্যের লেখা আমি মুছে ফেলতে পারি। বৃদ্ধ দরবেশ মুচকি হেসে বললেন, আমি এখানেই আছি, তুমি দেখে নাও কি হয়। এই বলে খলিফা দরবেশকে সালাম করে তার প্রাসাদের দিকে রওনা হলেন। সেই রাতে খলিফার ঘুম হল না। তার মনে বারবার এই কথা আসছিল যে যে কোনো মূল্যে তিনি দরবেশের ভবিষ্যৎবাণী সত্য হতে দেবেন না। পরের দিন খলিফা ছদ্মবেশ ধরে আবার ইউনুসের গ্রামে গেলেন। লোকজনের কাছে জিজ্ঞাসা করে অবশেষে তিনি ইউনুসের বাড়িতে পৌঁছলেন। খলিফা বাড়ির সামনে গিয়ে ডাক দিলেন। ইউনুস ডাক শুনে বাইরে এলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি কে আর কেন এসেছেন? খলিফা, যিনি এখন একজন ব্যবসায়ীর ছদ্মবেশে ছিলেন, বললেন, আমি পাশের শহরের একজন ব্যবসায়ী। আমার নিজের কাপড়ের ব্যবসা আছে। আমি শুনেছি তোমার ঘরে একটি ভাগ্যবান শিশু জন্ম নিয়েছে, আর তার ভাগ্যে খলিফা হওয়া লেখা আছে। ইউনুস বললেন, আপনি ঠিকই শুনেছেন। খলিফা বললেন, যদি তুমি বুড়া না মানো তাহলে একটা কথা বলি। ইউনুস বললেন, জি বলুন। খলিফা বললেন, তুমি তোমার শিশুটিকে আমার কাছে দিয়ে দাও, এর বিনিময়ে আমি তোমাকে প্রচুর অর্থ ও সম্পদ দেব, আর তোমার শিশুর লালন পালনও আমি নিজে করব। এই কথা শুনে ইউনুসের স্ত্রী তৎক্ষণাৎ বললেন, না, আমি আমার শিশুকে আপনার কাছে দেব না। খলিফা কঠিন স্বরে বললেন, তুমি একজন সাধারণ কৃষক, তুমি তোমার শিশুর লালন পালন কিভাবে করবে? তুমি কি তাকে তার ভাগ্যে লেখা সবকিছু দিতে পারবে? ইউনুস চুপচাপ ব্যবসায়ীর কথা শুনলেন। তারপর ধীরে বললেন, জি, আপনি ঠিক বলছেন। আমরা হয়তো আমাদের শিশুর লালন পালন এমনভাবে করতে পারবো না যেমন বড় লোকেরা করে। ইউনুসের কথা শুনে তার স্ত্রী ধীরে বললেন, ঠিক আছে, আমি আপনাকে আমার শিশু দিতে রাজি আছি, তবে একটা শর্ত আছে। যখন এটি 16 বছরের হবে তখন আপনি এটি আমাদের ফিরিয়ে দেবেন।
খলিফা তৎক্ষণাৎ বললেন, হ্যাঁ, ঠিক আছে, যখন তোমার শিশু 16 বছরের হবে, আমি তাকে তোমার হাতে ফিরিয়ে দেব। এই বলে খলিফা শিশুটিকে কোলে নিয়ে সেখান থেকে রওনা হলেন। তিনি শিশুটিকে নিয়ে একটি নদীর তীরে গেলেন। আসলে খলিফার মনে ইচ্ছে ছিল শিশুটিকে নদীতে ফেলে দেওয়া, যাতে সে মারা যায় আর দরবেশের ভবিষ্যৎবাণী কখনো পূর্ণ না হয়। কিন্তু শিশুটির নিষ্পাপ মুখ দেখে তার হাত কাঁপতে লাগল। তিনি শিশুটিকে নদীতে ফেলার সাহস করতে পারলেন না। অনেক ভেবে খলিফা একটি কাঠের সিন্দুক নিলেন, শিশুটিকে তার মধ্যে রাখলেন এবং সিন্দুকটি নদীর জলে ভাসিয়ে দিলেন। খলিফা ভাবলেন, এই সিন্দুক গভীর জলে গিয়ে নিজে থেকেই ডুবে যাবে আর এভাবে শিশুটি মারা যাবে।